আচ্ছা, কি বলেন আপনারা? বাংলাদেশ বাংলাদেশের মধ্যে আছে মনে হয় নাই। দেখেন এই যে আন্দোলন, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে তারা আন্দোলন করতেছে, এখন তারা জুলাইকে গালি দিচ্ছে। তাহলে এত আন্দোলন, এত আন্দোলন করে কি হবে? দুই দিন পরে আন্দোলন, বাংলাদেশ আন্দোলনের আতুর ঘরে পরিণত হয়েছে। এই ভার্সিটি কিছুদিন আগে আন্দোলন করে, এই ভার্সিটি আন্দোলন করে, ওই কলেজ আন্দোলন করে, ওই প্রাইমারি আন্দোলন করে, ওই গার্মেন্টস কর্মী আন্দোলন করে, মানে আন্দোলন আর আন্দোলন। আন্দোলন দিয়ে পৃথিবীর ভিতরে এক নম্বরে আমরা বাংলাদেশ। পৃথিবীতে সকল দেশ উন্নত হয় অর্থনৈতিকভাবে, প্রযুক্তিভাবে, মানে তাদের সর্ব, আর আমরা বাংলাদেশ থাকি সর্বদা সব ক্ষেত্রে আন্দোলনের দিক দিয়ে চেতা। আন্দোলন করতে পারি, কিন্তু আন্দোলন করার পর আন্দোলন যখন সফল হয় সেটা ভুলেই যাই যে আমরা আন্দোলন করে তো এটা আনছিলাম। আমরা আমার আন্দোলনের যে প্রেক্ষাপট ওইটাই ভুলে যাই, আমরা কেন আন্দোলন করলাম, কি আমাদের চাহিদা ছিল, কি আমাদের প্রয়োজন ছিল। যখন আমরা ওইটা পাই আমাদের সেটা ভুলে যেতে হয়। তো এটা তো আন্দোলন না, এটা তো যার যার নির্দিষ্ট কিছু উদ্দেশ্য থাকা, তার কারণে তারা আন্দোলনটা করছে। এই যে বাংলাদেশে এত বড় আন্দোলন হইলো, সরকার পতন হয়ে গেল, নতুন সরকার আসলো, কিন্তু তারাও তো তাল বানানো শুরু করছে, এই নির্বাচন দাও, দিবে না, যে কোনো একটা সরকার বসায় দাও, দেখো তারা কি করে। তা তো হবেই না, কিছু না হইতে কিছু না হইতে আন্দোলন, ওরে আন্দোলন। এখন কেউ যদি কোনো যে কোনোভাবেই বা কোনো কারণে কোনো সমস্যা পড়ছে সেটা নিয়ে আন্দোলন করা লাগে। এত আন্দোলন, এত আন্দোলন, আরে বেটা এত আন্দোলন যদি করবি তো সবাই মিল্লা সবসময় প্রত্যেক দিন প্রতি ঘন্টায় প্রতি সেকেন্ডে আন্দোলন কর। আন্দোলন দিয়েই পৃথিবীতে এক নাম্বার হয়ে যাবে, সেরা, সেরাতে সেরা হয়ে যাবে দেশ নিয়ে। বাংলাদেশ আন্দোলন করতে করতে এক সময় এত আন্দোলন হয়ে যাইবে, প্রত্যেক ঘরে ঘরেই শুধু আন্দোলন কর্মী তৈরি হবে, কিন্তু কাজের ক্ষেত্রে কোনো তৈরি কর্মী হবে না। সবাই শুধু আন্দোলনই করবে, এক একজনে এক একজনকে হিট দিয়ে কথা বলবে, আন্দোলন ছাড়া কোনো কথা হবে না। আন্দোলন করতে করতে এক সময় প্রত্যেকটা ঘরে ঘরেই গৃহযুদ্ধে পরিণত হয়ে যাইবে। যেমন নিজের ঘরে ভাই ভাই, নিজের ঘরে বাপ, নিজের ঘরে চাচা ভাতিজা, এইসব আন্দোলন করবে বিপরীত পক্ষে, একে অপরের পক্ষে। অলরেডি হয়ে গেছে গৃহযুদ্ধের মতো। আর বাংলাদেশে আন্দোলন করে তারা শান্তির জন্য আন্দোলন করে, কিন্তু শান্তির থেকে অশান্তি বেশি হয় সেটা পরিকল্পনা করে দেখে না, সেটা কল্পনা করে না, সেটা চিন্তাও করে না, সেটা ভাবেও না। শুধু আমরা পারি আন্দোলন করতে। সোনার বাংলাদেশ, সারাদিনই আন্দোলন চলে। ওকে, জয় হোক আন্দোলনের। আন্দোলন নিয়ে সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।